ডগি, কেমন হয়েছে রে তোর পরীক্ষা?
হ্যাঁ, সেরা বুঝত নি, সেরা একদম সেরা হইছে রে বই, আমি তোরা কইয়া বুঝাইতে পারতাম না।
তো আমি জাস্ট শঙ্করকে ফোন করে বলেছি যে আমার খিদে পেয়েছে, কিছু খাবার দিয়ে যাও, আমরা এখান থেকে যাচ্ছিলাম।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছে যে আজকের ভিডিওটাতে কি বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা প্রায় সকলেই জানো যে আমি কিছুদিন থেকে কিন্তু ভার্সেস ভিডিও বানাচ্ছি। সেখানে একজন আমাকে কমেন্টস করে জানিয়েছে, দাদা এর পরের ভিডিওটা Mithi official versus laghuter deb সম্পর্কে বানাও। আর তোমরা আমাকে কমেন্টস করবে আর তোমাদের কমেন্টসের আমি ভিডিও বানাবো না, এটা কি হতে পারে? তো আজকে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি laghuter deb versus Mithi official. তো দেখবো এরা দুজন কিন্তু কিভাবে ভাইরাল হয়েছে। তো এই দুই ইউটিউবার কিন্তু দুই ভাবে ভাইরাল হয়েছে। Mithi official ডান্সের মাধ্যমে ভাইরাল হয়েছে, কিন্তু laghuter deb কিন্তু ভাইরাল হয়েছে তার কমেডি ভিডিওর মাধ্যমে। যাই হোক না কেন, তারা দুজনে কিন্তু জনপ্রিয় ইউটিউবার। তো চলো এরপর আমরা আলোচনা করবো এরা সোশ্যাল মিডিয়া থেকে কে বেশি টাকা ইনকাম করে বা এদের বর্তমানে কার কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। তাছাড়া তোমাদের অনেকেই প্রশ্ন, laghuter deb কি সত্যি এরকম নাকি সে বাস্তব জীবনে আলাদা? চলো সেটা বিষয়ে তোমাদেরকে কিছু জানিয়ে দেবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো এরপর আমরা আলোচনা করবো ইউটিউবে কার বেশি সাবস্ক্রাইবার রয়েছে, Miss deb নাকি mithi official. তো Miss deb মোট দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে, একটি হচ্ছে Miss deb, যেখানে সে কিন্তু কমেডি ভিডিওগুলো আপলোড করে, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে two point zero seven million, এবং আরেকটি হচ্ছে Miss deb ব্লগ, যেখানে সে কিন্তু ব্লগ ভিডিও আপলোড করে, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে চার লক্ষ ছেষট্টি হাজার। অন্যদিকে কিন্তু মিথি অফিসিয়ালের দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে, একটি হচ্ছে mithi official, যেখানে সে কিন্তু ব্লগ ভিডিও আপলোড করে, কিন্তু আগে সেখানে সে ডান্স ভিডিও আপলোড করতো, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে one point zero one million, এবং আরেকটি হচ্ছে মিথি শর্টস, যেখানে সে মূলত শর্টস ভিডিও আপলোড করে, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে আট লক্ষ পঁচানব্বই হাজার, অর্থাৎ প্রায় ন লক্ষর কাছাকাছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে ইউটিউবে কিন্তু mithi official চাইতে Miss deb বেশি এগিয়ে রয়েছে। তাহলে ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে? তো Miss deb ফেসবুকে ফলোয়ার দু লক্ষ ছেচল্লিশ হাজার, সেই জায়গায় মিথি অফিসিয়ালের ফেসবুকে ফলোয়ার্স হচ্ছে সাত লক্ষ একান্ন হাজার। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ফেসবুকে কিন্তু Miss deb চাইতে mithi official এগিয়ে রয়েছে। এরপরে জানবো ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে, Miss deb নাকি mithi official. তো তো ইনস্টাগ্রামে Miss deb ফলোয়ার্স রয়েছে ছ লক্ষ চোদ্দ হাজার, সেই জায়গায় কিন্তু মিথি অফিসিয়ালের ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে টু পয়েন্ট সেভেন মিলিয়ন। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পেলে যে ইনস্টাগ্রামে কিন্তু Miss deb চাইতে mithi official এগিয়ে রয়েছে, অর্থাৎ দুটো প্ল্যাটফর্মে কিন্তু mithi official এগিয়ে রয়েছে এবং একটি এই প্ল্যাটফর্মে কিন্তু Miss deb এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে যে দুজনের কত বর্তমানে ফ্যান ফলোয়ার্স রয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই দুজনের মধ্যে কার ভিডিও সবচাইতে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। চলো বাই বাই।